আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। বন্ধুরা, আমরা যদি মিশক আম্বরের পাহাড়ে থাকতে চাই, এরকম তিন ব্যক্তির কথা আমরা জানব আজকে। ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সালাসাতুন আলা কুসবানিল মিসকি ইয়াউমাল কিয়ামাহ। তিন ব্যক্তি এমন রয়েছে যারা মেশক আম্বরের পাহাড়ের উপরে থাকবে। এক নম্বর হলো আব্দুন আদ্দা হাক্কাল্লাহ ওয়া হাক্কা মাওলাহু, এমন বান্দা যে আল্লাহর হক আদায় করেছে এবং তার মনিবের হক আদায় করেছে। দুই, ওয়ারাজুলুন আম্মা কওমান ওয়া হুম বিহি রিদওয়ানা, দুই নম্বর ব্যক্তি হলো যে কোনো জাতির ইমামতি করে এবং সেই জাতির কওমেরা তার প্রতি সন্তুষ্ট থাকে। তিন, রজুলুন ইউনাদি বিসসালাওয়াতিল খামস কুল্লা ইয়াউমিন ওয়া লাইলাতিন, তিন নম্বর ব্যক্তি হলো দিন এবং রাতে, প্রতিদিন দিন এবং প্রতিদিন রাতে যে পাঁচ ওয়াক্ত নামাজের জন্য মানুষকে ডাকে।